পুরা বাংলাদেশে হযরতে আল্লামা বাকী বিল্লাহ জালালি যেখানে গিয়েছেন নবী প্রেমের আগুন ধরে দিয়েছেন। ওনার সাথে আমার ব্যক্তিগত পরিচয় উনিশশো বিরাশি সাল থেকে। ওনার ছাত্র জীবন তখন শেষ হয়েছে কিনা আমি ঠিক বলতে পারবো না। উনি বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার আনুষ্ঠানিক যেটা প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছিল চট্টগ্রামের ঐতিহাসিক মুসলিম হলে, উনি ছাত্র সেনার একজন নেতা হিসেবে যে বক্তব্য, জ্বালাময়ী বক্তব্য রেখেছেন, এক বক্তব্যেই পুরা চট্টগ্রামবাসীর দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হয়েছে। এরপর দীর্ঘ সময় ওনার সাথে আমাদের ঘনিষ্ঠ পরিচয় ছিল। আলা হযরত কনফারেন্স উনি করতেন। উনি জীবিত দুনিয়াতে যখন ছিলেন তখনও আমরা এখানে এসেছি। এখানে তখন আসতে হতো পানির উপর দিয়ে সাঁকো দিয়ে আসতে হতো, আজকে সেখানে গাড়ি নিয়ে আসা যাচ্ছে। এবং ওনার সাথে লক্ষ্মীপুর, মহাদেবপুর অনেক জায়গায় উনি যেখানে গিয়েছেন একটা তোলপাড় সৃষ্টি করে দিয়েছেন। এমন জ্বালাময়ী বক্তব্য রাখতেন, নবী প্রেমের সামান্য মহাব্বত যাদের অন্তরে ছিল এদের অন্তরটা ইশকে রসুলের আগুনে উনি উত্তপ্ত করে দিতেন। সুবহানাল্লাহ। আজকে ওনার প্রতিষ্ঠানে আমরা এসেছি, আল্লাহর দরবারে দোয়া করব আল্লাহ তাআলা ওনাকে মাকামে শাহাদত নসিব করেছেন, ওনাকে শাহাদতের মর্যাদা আল্লাহ দান করেছেন, ওনার আজীবনের খেদমত আল্লাহ কবুল করুন। ওনার খেদমত কবুল হয়েছে তার প্রমাণ হচ্ছে ওনার ঘরে ওনার যোগ্য উত্তরসূরি আল্লাহ সৃষ্টি করে দিয়েছে।